ସେ
ପଇସା ପଳେଇଛି ଗୋଟେ ଭାଷ କଣ କାହାକୁ ନେଇ ଭାସି ତ ଭାସି
ଆମ ନନା ଯିବ 500 টাকা ଦେଇতে
Live চলছে, সরে যাও সবাই। Live এই ইউটিউবারের Live চলছে। সাইড সবাই সাইড।
ସେ ଜଳ ମାରିବ
জল ଟିକେ ମାରିଦବ ଭିତର ଟିକେ।
ସେ ସ୍କୁଲ ବାପାସ
ଆମର যে বামুন পূজা করে সে বামুন আসছি না আজ সকালে।
ତାଙ୍କୁ ମୁଁ ତାଙ୍କେ ଆଇଲେ ସେ କିମ୍ବା ବାଇପାସର ପୂଜା କରୁଛି, ଗାଡି ପୂଜା କରୁଛି। আমাদের বাস।
কাউন্টারের পুজো চলছে, বাবা বিশ্বেশ্বর, বাবা বিশ্বকর্মা পুজোর আমাদের বাসের কাউন্টারে পুজো চলছে।
গুরুদেব নমস্কার, ভালো আছেন? আসুন।
ওম গণেশ বিঘ্নেশ গিরিজানন্দ।
তো এভরিওয়ান, প্রত্যেককে বলে দিই শুভ বিশ্বকর্মা পুজো। আজকে বিশ্বকর্মা পুজো, আমাদের বাসের কাউন্টারে চলছে পুজো। ঠাকুরমশাই এসছেন পুজো করার জন্য, এখন আহুতি পর্ব চলবে। এখন এই মুহূর্তে আমি আছি আমাদের বাসের কাউন্টারে, অঙ্কিতা পরিবহন দেখতে পাচ্ছেন। আজকে বিশ্বকর্মা, শুভ বিশ্বকর্মা, প্রত্যেকে পুজোর শুভকামনা প্রত্যেককে। বিশ্বকর্মা পুজোর পুজো চলছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু যজ্ঞ আরতি হবে এই জায়গাটাতে, কাউন্টারে যজ্ঞ আরতি হবে।
কাউন্টার
ধূপ, হ্যাঁ এই তো ধূপ। লাইটার আছে রে, লাইটার আছে, লাইটারটা দে, লাইটারটা দে। এ বিড়ি কে খায় রে, লাইটারটা দিও রে ଟିକେ। এ মেচিসটা ଟିକେ দিও রে। এ বিড়ি খোর, এ বিড়ি।
କାଉଣ୍ଟର ଛାଡ଼ିକି ପଳେଇବ ନାହିଁ, ବାମଣ ଆଇଲେ ମାନେ ପଳେଇଯିବ। ଇଏ ଯେ ଆସିବ ଯାଇପାରେ ସେଗୁଡ଼ା ଜାଣ ଦରକାର।
অনেক দিন ধরে দাদা। কত?
তিনজন তিনজন করে দেখি।
হ্যাঁ।
তো সবাইকে শুভ সন্ধ্যা। প্রত্যেকে যারা লাইভে জুড়ছেন আপনাদেরকে জানিয়ে দিই শুভ সন্ধ্যা। এই মুহূর্তে আমি আছি আমাদের বাসের কাউন্টার। আপনারা জানেন আমি একটা ট্রাভেল এজেন্সিতে জব করি, এটা হচ্ছে আমাদের অঙ্কিতা পরিবহন। এই অঙ্কিতা পরিবহনে আজকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে hi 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 hello bro, hello hi hello Digha ছেলে। তো দেখতে পাচ্ছেন আজকে বিশ্বকর্মা পুজো, Digha র ছেলে বস, প্রত্যেকে হাই হ্যালো গুড ইভিনিং।
Digha র ছেলে বস।
আজকে দেখতে পাচ্ছেন বিশ্বকর্মা পুজোর শুভ লগ্নে আমাদের বাসের কাউন্টারে কিন্তু যজ্ঞ প্রস্তুতি চলছে। কিছুক্ষণের মধ্যে যজ্ঞ কিন্তু শুরু হয়ে যাবে। তো আপনারা জুড়ে থাকুন আমাদের সঙ্গে। বিশ্বকর্মার শুভ লগ্নে আমাদের কাউন্টার থেকে সরাসরি লাইভে আছি আমি। প্রতিনিয়ত আমি Digha র বুক থেকে সরাসরি লাইভে থাকি। আজকে বাট আমাদের কাউন্টারে, বাসের কাউন্টারে পুজো চলছে, সন্ধ্যা আরতি চলছে এবং সঙ্গে যজ্ঞ হবে। তো এই জন্য কিন্তু একদম লাইভে চলে এসেছি আমি আপনাদের সামনে তুলে ধরছি। আজকের লাইভ ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা যজ্ঞ প্রস্তুতি পর্ব শুরু হয়েছে, দেখুন।
রে চালাও, এ বন্ধ হয়ে গেল নাকি? এইটুকু তো বন্ধ হয়ে গেল নি।